এবার কাপড় ধরে নিয়ে বলে, বাবা গো, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না দেবা আমি তোমার দামান ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় তুমি না দিবা তোমার দামান ছাড়বো না। কাপড় ধরে নিয়েছে, ছেড়ে দে, ছেড়ে দাও মা, না পরিচয় দাও, ছেড়ে দাও মা, না ছাড়বো না, পরিচয় দিতে হবে। আমার রাসূলুল্লাহ দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো, ঠোঁট মোবারক কাঁপতে লাগলো রে ধর। বলছে, বাবা তুমি কাঁদছো কেন? বলে, মা আমি আব্দুল্লাহর ফুলের কলি, আমি মা আমেনার কলিজার টুকরো। আমার আব্বা মা দুনিয়াতে কেউ বেঁচে নেই, কেউ বেঁচে নেই মা। আল্লাহ আমাকে রাসূল করে দুনিয়াতে পাঠিয়েছেন, নবী করে পাঠিয়েছেন। মা আল্লাহর হুকুম হয়েছে, তাই আমি কালমার দাওয়াত দিচ্ছি। যে ছেলেকে মারার জন্য তুমি লোকড়ি এনেছো সেই ছেলেই আমি মোহাম্মদ। আরে তুমি সেই ছেলে মোহাম্মদ? এত সুন্দর কথাবার্তা। না, তুমি সত্যি আল্লাহর নবী, আমাকে কালমা পড়িয়ে তোমার কদম তলে করে দাও। মা, মক্কার অবস্থা খুব খারাপ, এখন কালমা পড়তে হবে না। বাবা গো, আমি মরবো তোমার কদম তলে মরবো, আমাকে কালমা পড়িয়ে তোমার ইসলামের ছায়ার তলে নিয়ে নাও গো। মেয়েটাও কালমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টাইম আমার ছিল সাড়ে দশটা, এইদিকে চলে গেছে দশ মিনিট, তাহলে এদিকে দশ মিনিট আর এদিকে দশ মিনিট, তাহলে কুড়ি মিনিট। আর কুড়ি মিনিট সময় আছে, এই সময়ের মধ্যে সারবো। তবে বলার খুব সুন্দর সুন্দর ব্যাপার ছিল। ইসলাম প্রচার করছেন নবী, তো আবু জাহেল আবু তালেবকে গিয়ে বলছে, আবু তালেব তোমার ভাতিজাকে কালমার দাওয়াত দিতে মানা করো, যদি কালমার দাওয়াত দাও দেয় তো তোমাকেও মারবো, তোমার ভাতিজাকেও মারবো, তবে অফার আছে। আবু জাহেল বলছে অফার আছে, বলে কি? বলে তোমার ভাতিজা মোহাম্মদ যদি সুন্দরী মেয়েদেরকে বিয়ে করতে চায় তো সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেওয়া হবে, যটা করবে তটা দেওয়া হবে, তবে কালমার দাওয়াত যেন না দেয়। এবার আসেন সুন্দরী ব্যাপারটা বলি। জান্নাত এ সব আলেমরা জানেন গেলে, একটা জান্নাতের হুর যদি মুখটা শুধু বের করে আসমানটা ফাটিয়ে, তো সারা দুনিয়ার মানুষ খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, কাজকর্ম ছেড়ে দেবে, হুরের শুধু চেহারা দেখে। আর হুর যদি গোটা বডি বের করে দেয় তো মানুষ দেখে সঙ্গে সঙ্গে হার্ট ফেল করবে। আল্লাহ হুরকে এত নজর দিয়ে, মানে এত রূপ দিয়েছেন, আর নবীর নূর থেকে তৈরি। আর ওই নবীকে সুন্দরী মেয়ের প্রলোভন দিচ্ছে আবু জাহেল, এ খাবিস, এ হারামি। বেরাদার, আপনারা আমি যদি নবীর গোলাম হইয়া মরি, কি হয়ে মরি বললাম? একটু বলেন কি হয়ে মরি? নবীর গোলাম হয়ে মরি, তার মানে জান্নাতি হয়ে মরব। তা আপনারা আমি নবীর গোলাম হয়ে মরব, তো এবার জান্নাতে যাব। এ বেরাদার, আমার রাসূলুল্লাহ আমাদের কবরে হাজির হয়ে যাবেন, জান্নাতি বিছানা চলে আসবে কিয়ামতের দিন। লেউল হাম ঝান্ডা আল্লাহু রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে দিয়েছেন। হাসর ময়দানে যাওয়া হবে, আমার রাসূলুল্লাহ সাফাতের কান্ডারি, হাউজে কাউসারে পানি পান করিয়ে এবার সাফাত করে জান্নাতে পাঠাবেন। সব জায়গাতে আমার রাসূলুল্লাহ। এ বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসর ময়দানে আপনাকে কোথায় খুঁজে পাবো? বলে, শোনো শোনো, তোমরা তোমরা আমাকে খুঁজবা আগে হাউজে কাউসারে, যদি না পাও চলে যাবা পুলসিরাতে, যদি না পাও চলে যাবা মিজানে, যে কোনো এক জায়গাতে পাবা। বলো কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, আমি উম্মতিদের জন্য আমি ছটফট করে তাদেরকে বুকে নিয়ে হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে পাঠাবো। এই হচ্ছেন নবী। এত বড় বড় নিয়ামত পেয়েও শান্তি পাচ্ছি না। দুনিয়ার ধনেই শান্তি। মরা জন্তুর দিকে কুকুর যেমন ছুটে, আমরা ওইভাবে ছুটছি অর্থের দিকে। আল্লাহ দুনিয়া দাঁড়ি করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তো নিজ কালাম পাকে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে পয়দা করেছি ইবাদত বান্দিগির জন্য, লাফড়াবাজি করার জন্য নয়, দুনিয়াদারি করার জন্য নয়, দুনিয়ার রঙে মাতার জন্য নয়। আবার অন্য জায়গাতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। এই বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জেনে নাও, আল্লাহ ইবাদত বান্দিগির জন্য পাঠিয়েছেন। বাবার ওরস হতে মায়ের গর্ভ থেকে বাবার সম্মান করো, মায়ের খিদমত করো, শান্তি পাবা। ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি সাইয়াউ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। তারপরে পরে বাপ আর মায়ের সেবা খিদমত করিও। আজ বর্তমান সময়ে বাপ মায়ের সেবা থেকে মানুষ ছিটকে যাচ্ছে। ওই ওদের স্ত্রীরা এবার জুদা করে নিচ্ছে স্বামীকে, তার মানে ও ওই শ্বশুর শাশুড়িকে ভাত দিবে না, আর ওর বেটাকেও বেটাকেও দিতে দিবে না। কথা সত্য ভাই? একটু হ্যাঁ বলেন না, একটু হ্যাঁ বলেন না। ওই বাপ মায়ের কাছ থেকে ওই বউ বৌমা যাকে বলছে এবার জুদা করিয়ে নিবে, মানে ও শ্বশুর শাশুড়িকে ভাত দিবে না, আর ওর বেটাকেও দিতে দিবে না। এ তো দুনিয়াতে চলছে। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এই বান্দা বান্দিরা শোনো, তোমাদেরকে ইবাদত বান্দিগির জন্য পাঠিয়েছে, দুনিয়া দাঁড়ি করার জন্য আল্লাহ পাঠায়নি। জোরে বলে দেন, জোরে বলে দেন, মহব্বতে বলেন। এবার আসেন, সুন্দরী মেয়ে হয়ে গেল। নবীর গোলাম হয়ে যদি যান, জান্নাতি হয়ে সত্তরটা হুর, কতটা বললাম? কতটা বললাম? সত্তরটা হুর বিবি রূপে, স্ত্রী রূপে জান্নাতে পাবেন। সুবহানাল্লাহ বলে দেন। আপনারা যদি জান্নাতি হয়ে যান, সত্তরটা হুর স্ত্রী রূপে জান্নাতে পাবেন। আর দুনিয়া থেকে সত্তর গুণ ক্ষমতা আল্লাহ বাড়িয়ে দেবেন, আর সত্তর গুণ আনন্দ বাড়িয়ে দেবেন। আনন্দে আনন্দ, আনন্দে আনন্দ। এ বেরাদার, আর মেয়েরা হবে সত্তরটা হুরের মালিক, মালকান। স্ত্রী স্ত্রী মেয়েরা বলবে কি আমাদের কি হবে? ওরে সত্তরটা হুরের উপরে মালিকানা করো, অর্ডার করো, হুকুম করো, তোমার স্বামী খিদমত করো, সেবা করাও। আর এই নবীকে সুন্দরী মেয়ের প্রলোভন দেখাচ্ছে, বেওকুফ হারামি আবু জাহেল। বাদশা যদি হতে চায় বাদশা বানিয়ে দেবো, যটা দেশের বাদশা নেবে বাদশা বানিয়ে দেবো, কালমার দাওয়াত যেন না দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পেটে তিনখানা পাথর বেঁধে ফাতেমার গাড়িতে গেলেন গো। বলেন, ও বেটি ফাতেমা, ফাতেমা সালাম আলাইকুম। আলাইকুম সালাম। সালাম কালাম হলো। ফাতেমা, বাড়িতে যদি একটু কিছু খাবার থাকে তো দাও মা। ফাতেমা আব্বার বুকে লেগে গেলেন, আব্বা জান বাড়িতে একটু কিছু খাবার নাই যে দিব আব্বা গো, একটু দেব আব্বা। এ বিরাদর, ফাতেমার চোখের পানিতে মাটি পাথর সোনা হয়ে যেত। জোরে বলেন। যে জায়গায় পানি পড়তো, পানিটা জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জান্নাতে নিয়ে চলে যেতেন, আর ওই মাটি পাথর বস্তুটা সোনা হয়ে যেত। বলে দেন সুবহানাল্লাহ হযরত। আহা, ফাতেমার শরীরের প্রত্যেকটা চুল মোবারকের গোড়া থেকে কোরআন পাকের খুশবু বেরোতো। জোরে। ফাতেমার চুল মোবারক, প্রত্যেকটা চুল মোবারক আল্লাহ জিকির করত। এ ফাতেমার আবার কিসের কমি, কিসের কমি? আব্বার বুকে লেগে গেলেন, আব্বা নিয়ে চলেন, আব্বা নিয়ে চলেন, আব্বা নিয়ে চলেন। ঠিক আছে, তো বেটি কি চাইছো? ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, এই তো, এই তো। তো কি কথাটা বললেন মুফতি সাহেব, আমি বলে দিব। আমি সত্য কথা বলি, আমি চুগলি করি না, পরনিন্দা করি না, কোনো আলেমের কোনো তালিব ইলমের আমি দুর্নাম করি না। আল্লাহর দুনিয়াতে আল্লাহ যা দিয়েছেন তার উপরে চলছে। কেউ যদি জিজ্ঞেস করে কোনো মৌলবি কোনো বক্তা সম্বন্ধে, তো আমি বলি ভাই আল্লাহ দিয়েছে, আল্লাহর দুনিয়াতেও ভালো। আমি কাউরির দুর্নাম করি না, কাউরির সামনে কিছু তো মিথ্যা বলি না, চুগলি করি না, হারাম খাই না, আর পরনিন্দা করি না হযরত। এজন্য সমস্ত তালিব ইলম আলেমরা আমাকে ভালোবাসেন, সব আলেমরা তালিব ইলমরা ভালোবাসেন, আমার দুর্নাম কেউ করতে পারে না। আমি ওদিক দিয়ে যে পাক আছি, তো আমি মনে মনে কিছু ভাবি তো আল্লাহ কবুল করেন। তো ইনি যেটা বললেন সত্য কথাটা আপনাদেরকে আমি বলছি, এই ঘটনাটা ছোট্ট করে একটু বলে দিই। বাদশাহী, বাদশাহী দেব নবীর কদম তলে বাদশাহী দেখেন, বাদশা বানিয়ে দেব। তো বলছে বেটি কেন?
যার চোখের পানিতে মাটি পাথর সোনা হয়ে যায়, বস্তুটা সোনা হয়ে যায়, বলছে আব্বা নিয়ে চলেন। মানে কয়েকদিন থেকে খাবার করেনি। আর খাবার হবে না কেন? আলী কারামুল্লাহ ওয়াজু কারিম কাজ করে নিয়ে আসতেন একশো টাকা, বাড়িতে যদি লাগতো কুড়ি টাকা, তো বলে আশি টাকা আল্লাহর পথে দান করে দিও। ভাই আপনারা এই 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 আপনারা ওই রাস্তাতে দাঁড়িয়ে কেন গো? আপনারা যাবেন জান্নাতে, তখন দরজা দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার পস্তায়েন, আর যারা ঢোকার তারা ঢুকে যাবে জান্নাতে। আর আপনারা পস্তায়। আবু দাউদ শরীফের হাদিস আছে, বাবুল জুমাতে, জুমা মসজিদে যাবেন তো আগে বসিয়েন, বিখ্যাত বিখ্যাত মুফতি আছে, জিজ্ঞেস করেন। আগে জান্নাত যত পারবেন আগে, না তো পিছে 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 করতে করতে পিছনে জাহান্নাম দিয়ে পেছনে জাহান্নামে পড়ে যাবে। কথা বুঝতে পারলেন তো? সামনে জান্নাত, পেছনে জাহান্নাম। কবার বলবো হাদিস পাকটা? এবার আসেন। কেন বেটি কাঁদছেন, দুই চোখের পানি ফেলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মোবারক তুললেন, বেটি ফাতেমা দেখো আমার পায়ের দিকে দেখো। এবার দেখছেন কি ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্যার সময় নদীতে ওই যে পানি বয়ে চলে, স্রোত চলে চরম, আর ওই স্রোতে পানা কচুরি কুটি কাটি এবার বয়ে যায়। ও বিরাদার, ওইভাবে সারা দুনিয়ার ধন হীরামণি মুক্তা সোনা লাল আল্লাহর নবীর কদম তলে দিয়ে বয়ে যাচ্ছে। নবী আমার বলেন, ফাতেমা কতটা ধনের দরকার বেটি নিয়ে নাও। ফাতেমা সজ্জিত হলেন, দেখে নেওয়ার পর বলে, আব্বা গো, আমি দুনিয়ার ধন দৌলত মাল চাইনি আব্বা, আপনার উম্মতিদের শান্তির কামনা করি আব্বা, শান্তির কামনা করি। নবী আমার বলেছেন, শোনো, আল্লাহু ইউতিয়ানা ওয়া কাসিমিন, আল্লাহ দেন আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বন্টন করেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ দেবেন নবীকে আর নবী বন্টন করবেন। বলেন সুবহানাল্লাহ। এ ওয়াহাবি দেওবন্দিরা নবীর কাছে আর নবীর দুশমনি করছে, বেধর্মীরা নবীর কাছে আর নবীর বিরোধিতা করছে, এ বেরাদার সারা জগৎ নবীর কাছে আর নবীর দুশমনি বিরোধিতা করছে। আসুন তাই বক্তব্য মোটামুটি এখান থেকে শেষ। আর শেষে একটা গজল বলবো, টাইম কিন্তু এখন আমার সতেরো মিনিট আছে। ঈদের খুশির চাঁদ উঠেছে, সুবহানাল্লাহ বলে দেন। আজ হলো সকাল ভোর, দিনের নবী কেলে কেলে হইলেন বেঘোর, দয়ার সাগর নবী আমার কান্দেন যারে যার হইয়া, ফাতেমাকে বলেন গিয়ে কান্দ উম্মতের লাগিয়া।
দয়ার সাগর নবী আমার পেটে পাত, দয়ার সাগর নবী আমার মা ফাতেমার কাছে কেন্দে বলেন মা গো ঘরে খাবার কিছু আছে নাই কো বলেন মা ফাতেমা নয়ন ভরা জল কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা বল। জোরে বলেন আল্লাহু আকবার কাবীরা। যে নবী যে নবী আঙুল দিয়ে দিলেন, বর্তনে আঙুল দিলেন, নদীর ন্যায় এবার পানি প্রবাহিত হতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। বীরে শেফা বদর যুদ্ধে যেতে, বদর বদর প্রান্ত যেতে রাস্তায় জি বিষাক্ত পানি কাফেরেরা দিয়ে রেখেছিল, বিষাক্ত পানি নবী থুথু ফেলে দিয়েছিলেন, তো পানি এবার মিষ্টি হয়ে গেল আর বিষ নষ্ট হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এর নবীর কদম তলে সমস্ত ধন, সমস্ত মাল, সমস্ত কিছু খাজানা আল্লাহ নবীকে দিয়েছেন। তাই আল্লাহ বললেন, এ আমার হাবিব শোনো, আল্লাহ সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে এত দেবে তুমি রাজি হয়ে যাবা, খুশি হয়ে যাবা। বলে দেন দয়ার সাগর নবী আমার পেটে পাথর বেঁধে তাই মদিনা ধন্য হলো রে নবীর পরশ পেয়ে। মদিনার ওই ভিজা মাটি আমার নবীর চোখের জল, কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা। কত বলবো, অ্যাডভার্টাইজ করছি না, সেদিন জীবনী করছিলাম মথুরাপুর মালদায়, পাঁচ দিনের শেষ দিন, একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ, আজ তো ন তারিখ এই গত মাসে, তো সাড়ে চার ঘন্টা বক্তব্য, সোয়া নটা থেকে রাত পৌনে দুটা পর্যন্ত। এইরকম ভাবে পাবলিক বসে আছে তো আছে, বলছে হুজুর আরেকটু বলেন না। সাড়ে চার ঘন্টা তাও আর জানজি মরে না, তো দোয়া করিয়েন যেন খিদমত করতে পারি। তো আজ এর মধ্যেই হবে। এই বাচ্চারা, এই বাচ্চারা, এই যে এই যে গোলাপি আর হলুদ, ওই যে মাথায় সোয়েটার দিয়ে আছো, এই তোমরা কি পছন্দ ভাই? তোমরা কি খুব পছন্দ হয়েছে আমার? এই ভাইরা বসো বসো বসো, ভালো ছেলে বসো, খুব পছন্দ হয়েছে তোমরা কি বসো। এই বাচ্চারা, এই কালো কালো ড্রেস, বসে যাও বসে যাও বসো, জান্নাতি মায়ের বেটা তোমরা বসে যাও। আমি একটা কথা বলছি, একজন কেউ ভাই আমার পাঁচশো টাকা বলবেন, পাক পাঞ্জাতানের দোহাই, এ উর্স মোবারক, এখানে মাদ্রাসা কত সুন্দর জিনিস করেছেন হুজুর, কত টাকা যে বৎসরে খরচ হয় আল্লাহ দেন ইনাকে। পীর অনেক দেখেছি ভাই, ইনি একজন বিখ্যাত পীর মুর্শিদ, গোটা ভারতবর্ষে ইনার শহরত আছে। পাঁচশো টাকা করে টাকা। মোহাম্মদ ও বাদাম ভাই কত আছে? এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। বাদাম সাহেব এক হাজার টাকার দাতা, এক হাজার করে তিরিশ জন, পাঁচশো করে চল্লিশ জন দেবেন। একটু দিল খুলে দোয়া করব। ওই যে কাবাতে দোয়া করে এসেছি আপনাদের জন্য। আমার এই ডান দিক থেকে একজন ভাই পাঁচশো টাকা নিয়ে আসবেন, যদি থাকে তো, না থাকলে দিতে হবে না, না থাকলে দিতে হবে না। পাঁচশো টাকা করে টাকা, পারলে হাজার টাকা করে টাকা দেবেন, এসে দিবেন, এসে দিবেন ভাই, চলে আসেন, দিয়ে বসেন, গিয়ে আসেন। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য ডাকলো, কত কষ্ট করে মানুষ ছিটে ছিটে যায় নাকি সার্টিফিকেটটা নেওয়ার জন্য। আজ এখানে আসবেন না, জান্নাতি স্টেজে দিল খুলে বলছি, এ জান্নাতি মায়ের বেটারা। আর একজন ভাই আমার পাঁচশো টাকা, দিল খুলে বলেন, যদি পাঁচশো টাকা করে টাকা থাকে দেবেন, যদি হাজার থাকে তো হাজার দেবেন, দেবেন। এগুলা কাজ। এই বাচ্চারা বসো না, শোনা, তোমাদের দেখা দেখে আরো বিশ জন এসে বসে দাঁড়িয়ে যাবে, বসে যাও, একটু উপকার করো, একটু উপকার করো জালসাটার। এই বসে যাও, এই ছেলেরা, এই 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 বসো না, বসো না। সামনে থেকে একজন ভাই জান্নাতি মায়ের বেটা, আপনারা পাঁচশো টাকা বলবেন, যদি থাকে তো এসে দেবেন। আজ দরবারে কম করে দুশোটা গাড়ি এসেছে, কত কত টাকা দিয়ে ভাড়া করে গাড়ি নিয়ে এসেছেন। আজ পবিত্র মাজলিসে একটু আগ্রহ প্রকাশ করেন। হজ করতে যান পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে, উমরা করতে যান স্বামী স্ত্রীতে দু আড়াই লাখ টাকা খরচ করে। আজ পাঁচশোটা এক হাজার টাকা করে টাকা, তিরিশ জন ভাই আমার জান্নাতি মায়ের বেটা আপনারা। আর একজন ভাই বলবেন পাঁচশো টাকা, আর একজন ভাই আসবেন বাবু, কিন্তু আমরা এড়িয়ে চলছি। এগুলা করার জন্য তো আল্লাহ পাঠিয়েছেন। এইভাবে তো মাদ্রাসা চলছে, এইভাবে তো উরুস হচ্ছে, এইভাবে তো দরবার উজ্জ্বল হচ্ছে। আপনারা এই দরবারে দিবেন না? এই দরবারে আজকে দশ লক্ষ টাকা খরচ, এই দরবারে দশ লক্ষ টাকা খরচ। জি, আমি এখন যদি খুব বেশি দেন তো পঞ্চাশ হাজার হবে, কিন্তু দশ লক্ষ টাকা তো হুজুর নিজের তরফ থেকে আপনাদের আপনাদের আলোতে আলোকিত হয়ে খরচ করছেন। তাই বাবু আমার দিয়েছে এক হাজার।
যদি না পারেন দুশো একশো করে যদি থাকে তো ওইটাই দিবেন। আপনার নাম কি ভাই? আলম শেখ। ঠিক আছে, যদি বেশি না পারেন দুশো একশো করে দেবেন। এই ছেলেরা, এই মেলাতে কত খরচ করছে, মানুষকে একটু কষ্ট পেতে হয় না গো। দুশো একশো করে দেবেন। মেলাতে ডেকে ডেকে নিয়ে যায়, কিলিবি কিলিবি কিলেবি লে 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 লে, একটুও কষ্ট পায় না গো। আর নেকির লেগে একটু দিব, যদি পাঁচশো না পারি, হাজার না পারি, পাঁচ হাজার না পারি, দুশো একশো টাকা করে টাকা দেবো যদি পকেটে থাকে আপনাদের। এ জান্নাতি মায়ের বেটা, মায়ের পায়ের তলে জান্নাত। আসেন, একশো টাকা করে টাকা দেবেন। এত বড় মজলিসে পঞ্চাশ জন পাঁচশো টাকা দিয়েছেন ভাই আমার। নাম কি আপনার? আলিউল। কোথায় বাড়ি? হ্যাঁ, ডালখোলা, ডাল ফুলতলা, লালগোলা থানা ফুলতলা। আপনার দিয়েছে পাঁচশো টাকা। কি নাম? হ্যাঁ, একশো করে দাও। এই যতজন আছেন মা খালা বোনেরা, মা খালা বোনেরা, ভলেন্টিয়ার যাচ্ছে আপনাদের দিকে, ভলেন্টিয়ারের হাতে আপনারা দেবেন। এই চারটা ভলেন্টিয়ার যান তো, দশ মিনিটের মধ্যে কিন্তু কাজ ফাইসলা করতে হবে। যদি কারো ইচ্ছা থাকে দুয়াতে শরিক হব, কিছু দিব, পঞ্চাশ একশো করে দেন, দুশো পাঁচশো করে দেন। দুশো টাকা আল্লাহ কবুল করো। আল্লাহ সবার মনের দুয়ার খুলে দাও, সবার হাতকে লম্বা করো। প্রয়োজন মনে করেন। এই শোন, এই কথা শোন, কথা এড়িয়ে যাবি না। এই সব ছেলে দেখেন, এই যে মোবাইল ব্যবহার করছে, কত সুন্দর ভাবে রিচার্জ করছে, করছে না ভাই? করছে কিনা বলেন না? মোবাইলের স্ক্রিন নষ্ট হয়ে গেল, দোকানে গেল, সাত হাজার টাকা খরচা হবে, বলে ঠিক আছে করে করে দেন। প্রয়োজন, আমি বলতে চাইছি এটাই, প্রয়োজন মনে করলে অসুবিধা নাই। প্রয়োজন মনে করেন পাঁচশো হাজার পাঁচ হাজার টাকা করে টাকা দেবো। একজন কোন আল্লাহর বান্দা পারবেন দশ হাজার? একজন কোন আল্লাহর বান্দা দশ হাজার যদি পারেন তো দেখেন, যদি না পারেন পাঁচ হাজার করে দুইজন। আরে বাবারে দেখেন, এই দেখিনি আমি, মনে মনে বলতে বলতে মুখ দিয়ে যেমনই বের করা, আর অমনি এসে বলছে হুজুর আমি দশ হাজার দেব নগদ। দেখেন মনে মনে বলতে বলতে মুখ থেকে বের হওয়ার আগেই হাজরত বলছে দশ হাজার, তো মুখ দিয়ে বেরিয়ে গেছে দশ হাজার। কেউ আছেন? পাঁচ হাজার বের করতে হবে, দেন দশ হাজার। হ্যাঁ, বাদাম নলহাটি, সুবহান আল্লাহ। এই এক হাজার তো আগে দিলেন বোধ হয়। আরে বাবারে, এই লোকটা প্রত্যেক বছর দশ হাজার পনেরো হাজার করে দেয়। নলহাটির বাদাম, নারায়ে তাকবীর। হ্যাঁ, নগদে দেবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নলহাটির বাদাম সাহেব, বাদাম সাহেব। কি আছে গো ধন দৌলত সব পড়ে থাকবে। এই হযরতেরা পড়ে থাকবে, সব পড়ে থাকবে।
পঞ্চাশ কোটি টাকা দিয়ে বাড়ি করে গেট থেকে বেরোয়েছে, কলার চুকা ছিল, এই কলার চুকা ছিল পড়ে, আর পা পিছলে পড়ে গেল দরজায়, এবার মাথায় লাগলো, হসপিটাল নিয়ে গেল, ডাক্তার বললো মরে গেছে। ফোন এলো, কান্নাকাটি করলো, এবার বাড়ি নিয়ে আসলো। ওর স্ত্রীকে বলা হয়েছে খুব তো ভালো বাসো, বাড়ি করে যে পঞ্চাশ কোটি টাকা দিয়ে, তো বাড়িতে তো শুনতে পেয়েছে না, তো একে বাড়িতে মরায় বাড়িতে রেখে দাও। তো আর স্ত্রী ছেলে মেয়ে বলছে মৌলানা এটা আবার হয় নাকি, মরা মানুষকে রাখা যাবে, যান তাড়াতাড়ি ওকে কবরে ফেলে আসেন। কথাটা সত্য বলছিল মিথ্যা ভাই? পঞ্চাশ কোটি দিয়ে বাড়ি করে বেকার বেকার। আসেন বাবু, যে যা পারবেন দেন। যদি দশটা টাকা থাকে, এই জান্নাতি মায়ের বেটারা, যদি দশটা টাকা থাকে তো এনে দেবেন। বাদাম ভাই আমার দশ হাজার টাকা নগদ দিয়েছেন। তবে একটা কথা বলি, এর আগে যারা ওয়াদা করেছেন এক হাজার দিব, পাঁচ হাজার দিব, দশ হাজার দিব, বিশ হাজার দেব, ওয়াদা করলে কিন্তু ওয়াদা নিভাতে হয়। যত তাড়াতাড়ি পারবেন ওয়াদা ওয়াদা নিভাবেন, কারণ আল্লাহর দরবারে কবুল হয়ে আছে, দোয়া করা আছে। সেহেতু আল্লাহ আল্লাহর সাথে নবীর সাথে বেঈমানি রাখতে হবে না, ওয়াদা নিভিয়ে দিতে হবে। যদি না পারেন দিতে তো আপনারা এই স্টেজে এসে ক্ষমা চেয়ে নেবেন। কে হযরত, আমি বলে দিয়েছিলাম দশ হাজার কি বিশ হাজার কি পঞ্চাশ হাজার কি।